আপনারা সব জায়গাতে এটা করতেছেন। আসি এবার
মুক্তিযোদ্ধা কোটা নিয়ে অপপ্রচার এবং অবমাননার প্রতিবাদে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অবস্থান কর্মসূচি পালন করেছেন মুক্তিযোদ্ধা সন্তান ও প্রজন্মের সদস্যরা। বুধবার সকাল 10:30টায় বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বাসভবন সংলগ্ন প্যারিস রোডে এ অবস্থান কর্মসূচি পালন করেন তারা। এ সময় তাদের হাতে মুক্তিযোদ্ধা বিরোধী অপশক্তিরা নিপাত যাক, দেশ স্বাধীন করল যারা কেন অপমানিত হবে তারা, কোটা ব্যবস্থা বৈষম্য সৃষ্টি করে না বরং সমতা বিধান করে, মুক্তিযোদ্ধাদের নিয়ে কটাক্ষ চলবে না চলবে না, মুক্তিযোদ্ধা পরিবারের সম্মানহানি করা যাবে না, এমন সব লেখা প্লেকার্ড ছিল।
ভয় হয়, আমরা একজন হলেও বুকের রক্ত বিলীন করে দিয়ে হলেও আমরা প্রতিবাদ, যতদিন বাংলাদেশ থাকবে আমরা ততদিন
বীর মুক্তিযোদ্ধার সন্তান ও রাবি শাখার প্রজন্মের সহ সভাপতি হাবিবুর রহমান বলেন, আমাদের এখানে আসার মূল উদ্দেশ্য যারা বীর মুক্তিযোদ্ধার পরিবারকে হেয় করছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করা। মেধাকে কখনো দাঁড়িপাল্লা দিয়ে মাপা যায় না।
বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আমরা মুক্তি পরিবারের সন্তান প্রজন্ম, তারা সেই কঠিন
এ সময় তাদের সঙ্গে একাত্মতা পোষণ করে বীর মুক্তিযোদ্ধা সজল বলেন, মুক্তিযোদ্ধা সন্তানরা যখন রাজপথে দাঁড়িয়েছে এটা জাতির জন্য লজ্জা। যারা নিজের জীবনকে বাজি রেখে দেশকে স্বাধীন করেছে তাদের সন্তান ও প্রজন্মকে এ নির্লজ্জ জাতি সম্মান দিতে জানে না, তাদের অপমান করা হচ্ছে, তাদের নামে অপপ্রচার চালানো হচ্ছে, এটা খুবই লজ্জাজনক।
হয়। আমি বলে দিচ্ছি যে আসলে আপনাদের অবস্থানটা কোথায়, যে আপনার শরীরে।